প্রিয় ইটালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগীগণ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ লোটাস পারভেজ, আমি আপনাদের মতোই একজন ভুক্তভোগী। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানতেন যে আমরা আগামী সাত তারিখে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে একটি অবস্থান কর্মসূচির ডাক দিয়েছিলাম সকল ভুক্তভোগীদের পক্ষ থেকে। আমাদের আশা ছিল যে আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরবো। এই বিষয়টাকে সামনে রেখে আমরা প্রশাসনের ডাকে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডাকে আমরা কিছু সমন্বয়ক ঢাকাতে এসেছিলাম এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি আলোচনায় বসেছিলাম। ওনাদের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে ওনারা যেভাবে হোক কিছুদিনের মধ্যে ইউনূস স্যারের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিবে এবং ইউনূস স্যারের সাথে আমাদের প্রতিনিধি দলের একটা বৈঠকের ব্যবস্থা করে দিবে। তো প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে এই কথাটাই বলা হয়েছে যে আপনারা আমাদেরকে কয়েকদিন সময় দিন, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি ডক্টর ইউনূস স্যারের সাথে আপনাদেরকে একটা বৈঠক করানোর জন্য। তো সার্বিক দিক বিবেচনা করে এবং কি প্রশাসনের কথা অনুযায়ী প্রশাসনের দিকে শ্রদ্ধা রেখে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি শ্রদ্ধা রেখে আমরা সকল ভুক্তভোগীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা আমাদের সাত তারিখের কর্মসূচি আমরা কিছুদিনের জন্য স্থগিত করতে চাই এবং আমরা দেখতে চাই প্রশাসন থেকে আমাদেরকে যে আশ্বাস দিয়েছে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে যে আশ্বাস দিয়েছে ওনারা সে আশ্বাসের প্রতিফলন ঘটায় কিনা। তো সে তাদের প্রতি বিশ্বাস রেখে আমাদের কর্মসূচি আপাতত স্থগিত করতেছি। আপনারা যারা ভুক্তভোগীর বাইরে আছেন, সাত তারিখে আসবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা আপাতত সাত তারিখে আসবেন না এবং আমরা পরবর্তীতে ওনা প্রশাসনিক এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রমের উপরে ডিপেন্ড করে আপনাদেরকে আবার ডাকার চেষ্টা করব এবং কি আপনারা আমাদের ডাকায় সাড়া দিয়ে ইনশাল্লাহ সবাই সবার সাথে যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এই আশাই ব্যক্ত করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।